নমস্কার বন্ধুরা, দেখো আমার গপুকে সকাল সকাল আজকে তুলে দেওয়া হচ্ছে। আমার গপু বেড়াতে যাবে তো, গপু উঠে পড়ো, মা তাই জন্য তাড়াতাড়ি করে তাকেও তুলে দিল। দেখো গপুকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে গপুর জন্য মালা গাঁথা হচ্ছে।
ও মা, কি সুন্দর গোপুর জন্য মালা গাঁথা হচ্ছে।
হ্যাঁ, তারপরে দেখো সবার জন্য এই গরমের যেসব ফল, চিড়ে, দই সব গোছানো হচ্ছে, কারণ গপু যাবে বেরু বেরু করতে। কোথায় চলুন দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমার মেয়ে আর আমার ছেলে, মানে আমার গপু আর আমার মেয়ে দুজনে মিলে দুজনে মিলে চলে গেল ওদের ঠাম্মির সাথে সেই উৎসবে। কোথায়? বেশি দূরে নয়, কাছেই, একদম আমাদের বাড়ির সামনেই। কোথায় দেখুন গঙ্গা তীরে। ও মা, গিয়ে দেখছি উৎসব শুরু হয়ে গেছে। সব মা ঠাকুমারা কাকিমারা সবাই মিলে নিজেদের মতো কাজ শুরু করে দিয়েছে। দই চূড়া উৎসব, এটা হচ্ছে নিতাই গৌর নিতাইয়ের উৎসবটা হয়। আর কোথায় দেখুন হচ্ছে একদম আমাদের গঙ্গার পাড়ে, আমাদের বাদাঘাটের যে গঙ্গা, সেই গঙ্গার যে পাড়, সেখানেই হচ্ছে অনুষ্ঠানটা। কত ভক্তবৃন্দ সমাগম হয়েছে এখানে দেখুন। আর আমাদের গঙ্গাটা দেখুন কি ভালো লাগছে না? আর এই গরমে যখন গঙ্গা দেখা হয় আরও ভালো লাগে। তারপরে এই গৌর নিতাইয়ের রূপ দেখে আরও মনটা ভরে যায়। এখানে কিন্তু সবাই এখানে কীর্তন করতে বসে গেছে। এ দেখুন আমার মেয়েও বসে গেছে, ও করবে। কি সুন্দর, কত আনন্দই না হয় সবাই মিলে নিজেরা নিজেদের মতন করে এখানকার কাজকর্ম করে এবং সমস্ত আরতি, ফুলের আরতি, ধূপের আরতি সমস্ত কিছু ভাবে সুন্দরভাবে আয়োজন করা হয়। তারপরে ধীরে ধীরে এখানকার প্রসাদ নিয়ে সবাই কিন্তু বাড়িতে চলে যায়। তবে এইটা কিন্তু প্রত্যেক বছর হয় এখানে এই দিনে, এই স্নানযাত্রার আগের দিন। তারপর এখানে দহি চূড়ার প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে এলাম। এবং এত গরম ছিল যে গোপুরকে যে ওরা মালাটা পরিয়েছিল পদ্মের, সেই মালাটাও খুলে দিলাম, কারণ গপু আর পারছিল না। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবেন।
Good bye.